যাচ্ছে কাকে বাঁচা যায়? গার্জেন সবাই বলে মাকে বাঁচিয়ে দাও, শ্বশুর বলে আমার বৌমাকে বাঁচিয়ে দাও, শাশুড়ি বলে আমার বৌমাকে বাঁচিয়ে দাও, স্বামী বলে আমার স্ত্রীকে বাঁচিয়ে দাও, মা বলে আমার মেয়েকে বাঁচিয়ে দাও, বাবা বলে আমার মেয়েকে বাঁচিয়ে দাও। কারণ একটা সন্তান চলে গেলে আর একটা সন্তান চলে আসবে, সন্তান পাওয়া যাবে, পরের বার হয়ে যাবে, কিন্তু মা চলে গেলে মা আর ফেরত আসবে না। সব গার্জেন বলে মাকে বাঁচাও, কিন্তু যখন মা ডাক্তার মাকে জিজ্ঞেস করে আচ্ছা কাকে বলো বাঁচাবো বলুন, মা বলে এক বাক্যে বলে দেয় ডাক্তার মশাই আমাকে মেরে দিয়ে আপনি আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দেন। কত মায়া, কত মায়া! একটি রহমতের ভাগ পেয়েছে, একটি দয়ার ভাগ পেয়েছে। এই একটি দয়ার ভাগ পেয়ে মা বলে যে আমার সন্তানকে বাঁচিয়ে দেন আপনি, আমাকে মেরে দেন। এই সন্তানের জন্য জীবন পর্যন্ত দিতে পারে মা, একটি দয়ার ভাগ পেয়ে। শুধু মায়েরাই নয়, বাবারা তার সন্তানকে কত ভালোবাসে। যে বাবা জীবনের সবটুকু পরিশ্রম ছেলে ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য জীবন সারা জীবন কাটিয়ে দেয়, নিজে ছেঁড়া জামা ছেঁড়া চটি পরে, কিন্তু সন্তান সন্ততিদেরকে ভালো জামা ভালো চটি কিনে দেয়। আমার ভাইয়েরা, বাবা অনেক দিন ধরে টাকা পয়সা জমা করেছে কিছু করার জন্য, সন্তান অসুখ পড়ে গিয়েছে, তার জন্য যত যা আছে জমি জায়গা বাড়ি গাড়ি সব জিনিস বিক্রি করে দিতে রাজি সন্তানের জন্য। এগুলো কিসের জন্য? মায়ার জন্য। একটি ভাগ পেয়েছে, বাবাও একটি ভাগ পেয়েছে, একটি ভাগের কিছু অংশ পেয়েছে, একটি দয়া, এর কারণে এত মায়া। বাবা কত ছেলেকে ভালোবাসে, ছেলে কত বাবাকে ভালোবাসে। একটি দয়ার মাত্র একটি ভাগ, দয়ার কিছু সামান্যটুকু ভাগ পেয়েছে, এতেই এত মায়া। রাব্বুল আলামিনের বিশ্বনবী বলেন যে রাব্বুল আলামিনের কাছে নিরানব্বইটি দয়া রয়েছে, একটি দয়া মাত্র রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে ভাগ করে দিয়েছেন, মাত্র একটি দয়া, একটি দয়াকে ভাগ করে দিয়েছেন এবং নিরানব্বইটি দয়া রাব্বুল আলামিন নিজের কাছে রেখেছেন। আচ্ছা বলুন, যদি একটি দয়ার ভাগ পেয়ে আমাদের অবস্থা এরকম হয়, আমরা এরকম মানুষকে মানুষকে ভালোবাসতে পারি, তো রাব্বুল আলামিন নিজের বান্দাকে কতটা ভালোবাসে? আপনার আল্লাহর কাছে নিরানব্বইটি দয়া রয়েছে, আপনার কত গুনাহ? আপনার গুনাহ যদি জমিন ভর হয়, জমিন পূর্ণ হয়ে যায় আপনার গুনাতে, আল্লাহর কাছে আপনি একবার চোখের পানি ফেলে দেন, আল্লাহ আপনার গুনাহকে ক্ষমা করে দেবেন, আপনার গুনাহকে ধুয়ে মুছে দেবেন। আল্লাহ বলছেন বান্দা কোনো চিন্তা করতে হবে না। কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন হে নবী, আপনি আমার ওই সমস্ত বান্দাবান্দিদেরকে বলে দিন যারা অন্যায় করে করে নিজের জীবনটাকে বরবাদ করে দিয়েছে, নিজের আত্মার উপরে জুলুম করেছে, তাদেরকে বলে দিন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে, আল্লাহর দয়া থেকে নিরাশ হয়ে যাবে না।
কারণ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে থাকেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ আমাকে আপনাকে বলছেন যে খবরদার বান্দা, কি হতে হবে না, নিরাশ হতে হবে না, হতাশা হতে হবে না। আমরা কত গুনাহ করেছি, যতই গুনাহ করে থাকি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি একবার চোখের পানি ফেলে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আল্লাহর জীবনে সব গুনাহকে মাফ করে দেবেন। এই যে এখন রামাজান চলছে, এই রামাজানে এই রামাজানে আমাদের গুনাহ ক্ষমা করে নেওয়ার মাস। এই রামাজানটাতে আমরা যদি নিজেকে নিজের গুনাহগুলিকে ক্ষমা করিয়ে নিতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগার মানুষ পৃথিবীতে কেউ নাই। আমরা সবচাইতে বেশি হতভাগা হব, কারণ এটা হচ্ছে গুনাহ ক্ষমে ক্ষমা করিয়ে নেওয়ার মাস। এই মাসে যে লাইলাতুল কাদার রয়েছে সামনে আসছে, সেই লাইলাতুল কাদারে আপনি জেগে আপনার গুনাহগুলিকে ক্ষমা করে নেন। সেই রাত্রে একটি দোয়া পড়তে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটা হচ্ছে গুনাহ ক্ষমা করে নেওয়ার দোয়া। এটা বলে বলে আপনি আমরা সবাই কি করব, আমাদের গুনাহগুলিকে ক্ষমা করে নেব। কারণ এই মাসে যদি আমরা ক্ষমা করাতে না পারি, আর এমন কোনো মাস আসবে না। সামনে রামাজান আসবে, এটাতে আমি আপনি সময় পাবো কি পাবো না এটা বলার নেই, এটা আমাদের কারো গ্যারেন্টি নাই, কেউ বলতে পারে না, কেউ গ্যারেন্টি দিতে পারে না। এবার পেয়েছি রামাজান, সামনে রামাজান পাবো কি পাবো না এর গ্যারেন্টি কেউ দিতে পারে না। অতএব আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে।
একটা মুরগি দিয়েছে জিন্নাত আলী।
লিল্লাহি তাকবীর। জিন্নাত আলী একটা মুরগি দান করেছে, আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার মনের উদ্দেশ্য পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তা আমার ভাইরা, আমার মায়েরা, আমার বোনেরা, বলছিলাম যে আমি আপনি কত গুনাহ করেছি, আমার গুনাহ যদি নদীর পানির সমান হয় তাহলে আমাদের আব্দুল খালেক একশো টাকা আর
আব্দুল খালেক একশো টাকা, আর ফারুকের বেটা ওর সবার নামে।
তারিকুল সবার নামে পাঁচশো টাকা দান করেছে। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তাদের মনের সৎ উদ্দেশ্যে পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। তো প্রিয় ভাই বাবাজিরা, আমার মা ও বোনেরা, আপনারা সকলে জানেন যেটা হচ্ছে মসজিদের উন্নতিকল্পে একটা জালসা, এ রামাজান মাসে একটা সুবর্ণ সুযোগ যে এখানে কিছু কোরআন এবং হাদিসের কথা শুনে আপনি নেকি উপার্জন করে নিতে পারছেন, আর এখানে কিছু সাদকা করে কিছু দান করে আপনি নেকি উপার্জন করে নিতে পারবেন। কারণ এটা হচ্ছে রামাজান মাস, নেকি উপার্জনের মাস। এতে আপনি যে কোনো জিনিস করবেন অনেক নেকি পাওয়া যাবে। এমনি দিন থেকে এমনি দিনে আপনি যেটা দান করছেন এই দিনে রামাজান মাসে দান করলে অনেক গুণে বেশি নেকি। অতএব আপনারা এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আপনারা এখানে যতগুলি মানুষ রয়েছেন, যতগুলো মা বোন রয়েছেন, সবাই প্রত্যেককেই এখানে কিছু দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাই দেবেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না। কারণ এই মাসটাতে যদি আপনি বেশি বেশি করে নেকি উপার্জন করে নিতে পারেন, আর আপনার কোনো টেনশনে থাকবে না। এই মাসটাতে আমাদেরকে আমাদের গুনাহগুলিকে ক্ষমা করে নিতে হবে। আমাদের গুনার পাহাড় করেছি আমরা। একবার চিন্তা করুন, একবার ভেবে দেখেন, বুকে হাত দিয়ে ভাবেন, আমাদের গুনাহগুলি যদি দেখা যেত, আমাদের গুনাহ আমাদের গুনার গা গা থেকে যদি গন্ধ বের হতো, তাহলে আমি আপনি কত বড় গুনাহগার আমাদের পাশে কেউ আসতো না। সবাই বুঝতে পেরে যেত যে কত বড় গুনাহগার। কিন্তু রব্বুল আলামিন এগুলিকে ছুপিয়ে রেখেছেন। আমি আপনি কত গুনাহ করেছি আমি আপনি নিজে জানি, কেউ জানে না। আল্লাহ আল্লাহ ছাড়া আল্লাহ জানেন আর আমি জানি, তা বাদ বাকি কেউ জানে না। আমি যে কত বড় একটা ক্রিমিনাল হতে পারি, কত বড় একটা গুনাহগার হতে পারে, আপনি জানেন। কিন্তু পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অপরাধ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অপরাধ। দুদিনে আবার সব ভুলে আমি, দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়।
মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার ভাইরা, আমার মায়ের মা বোনেরা, বলছিলাম যে কত বড় গুনাহগার আমি, আমি নিজে জানি। তো আমরা প্রত্যেককেই আমাদের উচিত হবে এই যে রাম রামাজান মাস আমরা পেয়েছি, এই রামাজান মাসে আমাদের গুনাহগুলিকে ক্ষমা করিয়ে নাও। কারণ আল্লাহ তো আপনার গুনাহ ক্ষমা করবে। আল্লাহ বলছেন যে বান্দা কোনো টেনশন করতে হবে না, আমার কাছে একবার চোখের পানি ঝরিয়ে তুমি একবার।